এখানে এক ভিডিওতে তিন পুরুষ, আমির হাজির ছেলে, জাফর আলীর ছেলে ফয়সাল, তিন পুরুষের কালাভুনার ব্যবসা, ভাজা মাংসের ব্যবসা।
মোহাম্মদ শামির হাজি, মোহাম্মদ জাফর আলী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, business mohana চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি রাজশাহীর পবা নওহাটা এলাকায়। এখানে কথা বলবো ফয়সালের কালাভুনা, অর্থাৎ ফয়সাল ভাইয়ের যে ভাজা মাংস কালাভুনা বিক্রি হয় সেই ফয়সাল ভাইয়ের সাথে। ওনার এই ব্যবসাটা কিন্তু তিন পুরুষের ব্যবসা। আজকে থেকে পঞ্চাশ বছর আগে ওনার দাদা এই ব্যবসাটা শুরু করেছিলেন, যখন গরুর মাংস কেজি ছিল মাত্র নয় টাকা। আজকে গরুর মাংস সাতশো থেকে আটশো টাকা কেজিতে, এবং ওনারা সেই সময় মাংস বিক্রি করতেন মাত্র দেড় টাকায়, এখন বিক্রি করছেন দেড়শো টাকা থেকে একশো ষাট টাকায়। তো এই যে ইন্টারেস্টিং গল্প, এবং সবচেয়ে মজার বিষয়, তিন পুরুষই এখনো আমাদের সামনে জীবিত আছেন এবং তাদের এই ব্যবসার গল্পটা, তাদের রান্না কিভাবে প্রসেস, কি রেসিপি, সবকিছু বিস্তারিত আজকে ভিডিওতে জানবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ বাপ।
তো আপনাদের তো আসলে বিশাল আয়োজন এখানে।
হ্যাঁ বাজান, হ্যাঁ আমার নাম হলো মোহাম্মদ জাফর আলী।
জি, আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন। আচ্ছা,
আমি ব্যবসা ব্যবসা চলছে প্রায় প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ বছর চলছে আমার ব্যবসার বয়স।
জি জি,
এই বেটাকে আজ উনিশ বিশ বছর হলো বেটার হাতে দিয়েছি।
আচ্ছা,
আমি থাকি এখানে সবসময় বেটার কাছে, বাজারে থাকি আমি, বেটার কাছে হটিনি, বেটার কাছে আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, বেটা না থাকলে আমি দোকানদারি করি।
আচ্ছা,
এখনো শরীর চলছে, শরীর শরীর ভালো আছে বলে এখন চালাই চলে যাচ্ছি। কথা লাগে আগে ছিল বড় পিস, আগে আমি ব্যবসা করেছি মাটিতে বসে ছালা পেড়ে, হ্যাঁ দেড় টাকা পাঁচ টাকা পিস মাংস, এক টাকা বারো প্লেট ভাত, ওই আমার জায়গায় আমি ব্যবসা করি।
হ্যাঁ,
এখন জিনিস এখন জিনিসের দাম টাম বাড়তি, গোশের দাম বাড়তি। এখন গোশ এখন আল্লাহর রহমতে গোশ এখন আশি নব্বই কেজি গোশ বিক্রি হয় সোমবার বৃহস্পতিবার। আর কুরবানির টাইমে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, সাড়ে চার মণ এরকম যায় হাটের দিন। আর নটার দিন নব্বই কেজি, একশো দশ কেজি, একশো পাঁচ কেজি, পঁচানব্বই কেজি এরকম যায়। আজকে যেমন বেলা আজ গেল পঞ্চান্ন কেজি, একুশটু গেলে পঞ্চান্ন কেজি যাবে আজ। মানে কুরবানির পথের ব্যবসা একটু ঢিল ঢাল, আরো গ্যাঞ্জাম হয় বেশি এখানে।
বুঝতে পারছি,
এখানে কালাভুনা হয়, ভাজা মাংস হয়, দেশি মুরগি, খাসির মাংস অরিজিনাল অরিজিনাল। কেউ যদি দেশি ছাড়া খাসি ছাড়া কেউ প্রমাণ দিতে পারে, হ্যাঁ পঞ্চাশ হাজার পুরস্কার দেবো আমি। যে অরিজিনাল খাসি ছাড়া কেউ যদি দেশি মুরগি ছাড়া কেউ বলতে দিতে পারে কাস্টমার যেটা অরিজিনাল খাসি না, ঠিক আছে। আর অরিজিনাল দামড়া গরু গোশ, অরিজিনাল এরা গরু, ষাঁড় গরু, ষাঁড় গরুর মাংস, গাই বকন বড় দেবে চলে না, সব ষাঁড় গরুর গোশ টাটকা রাঁধি, টাটকা বেঁচে উঠে যায়। যদি লাগে আমার পঞ্চাশ কেজি নিয়ে আমি পঁয়তাল্লিশ কেজি বাজার টান দেখে আমি উঠে যাই, আশি পয়সা করি না আমি। অরিজিনাল সয়াবিন তেলের পাক করি, দেশি মশলা, আদা রসুন নিজে ব্লেন্ডারে পাক করি, তৈরি করি আমি, জিরে, আপনি এলাচ, দারচিনি, দেশীয় মশলা নিজে আমি কিনে নিজে ব্লেন্ডার করি, হলদি মরিচ নিজে আমি কিনি, কিনে ভাঙাইলি মিল থেকে, ভাঙাই থেকে নিজে আমি তৈরি করি, তৈরি করে আমি জনগণকে আমি খাওয়াই, খদ্দেরকে আমি খাওয়াই। নিজে।
আপনি যখন উনপঞ্চাশ বছর আগে প্রথম ব্যবসা শুরু করেন তখন গরুর মাংস কত করেছিল?
তখন ছিল সাড়ে ন টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা, সাড়ে ন টাকা।
দশ টাকা কেজি। তাহলে দশ সাড়ে নয় টাকা দশ টাকা কেজি থেকে শুরু করে আজকে,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি একাত্তরে ক্লাস ফোরের ছাত্র আমি, আমি একাত্তরে ক্লাস ফোর ছাত্র, ফোরের ছাত্র আমি।
বুঝতে পারছি।
হ্যাঁ, প্রথম ছিল নটা ওপার, ওপার ছিল ওখানে, ওখানে ছিল ওখানে চাল পড়তে দোকান ছিল, গরুহাট ওপার ছিল, ওখানে লোক খেতে আসতো ওখানে।
প্রথম দোকান কোথায় ছিল? আচ্ছা,
তারপর ওখানে দোকান ভেঙে, ওখানে দোকান ভেঙে চলে এলো এপার, মানে যখন হাট পার হলো তখন আমরা চলে এলাম এপার।
আগে তো নিচে বসে খাওয়ার ব্যবস্থা
হ্যাঁ, নিচে মাটি মাটি মাটিতে ছালা পাটি না, বস্তা, বড় বস্তা কাটে লম্বা করে বাড়ি দিতাম, ছালা বসে আছে যে খাওয়া খাওয়াইতাম আমি এখানে। খাইতাম।
তখন। আচ্ছা, যখন দশ টাকা ছিল গরুর কেজি তখন কত করে বিক্রি করতেন?
সরকার যাবলাম এক টাকা পাঁচ টাকা পিস, এরকম পিস, কেজিতে আট পিস নয় পিস, শের শত কেজি না শের, হ্যাঁ পাঁচ টাকা দেড় টাকা এরকম পিস বেচতাম।
বুঝতে পারছি। আর এখন কত করে বিক্রি করতেন?
এখন বেচি একশো ষাট টাকা প্লেট, একটা পাঁচ পিস, এরকম পাঁচ পিস কেজি আবদার করে তাকে এক পিস আবার ধরে দিই, চাচা কি দেন, চাচা একটা হাড় হইলো, চাচা কালিয়ে যা দেন, দিই না করি না, কিছু দেড়শো দেয় নিয়ে নি, আচ্ছা বাপ আইসো বাপ, গাছ মুছে দিই বাবা আইসো, ভালো লাগলে সে বাপ, দশের নাম করলে আমার নাম বাপ।
কয় পিস গোস্ত থাকে? আচ্ছা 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 আচ্ছা
আর এই দুনিয়াতে আমি টাকা পয়সা নিয়ে যাবো না, নিয়ে যাবো কি সুনাম, সুনাম নিয়ে যাবো, টাকা পয়সা নিয়ে যাবো না। যে যা মুখে এক জাফর আলী ছিল, ফয়সালের বাপ মারা গেছে, যা কর পাকশাক উন্নত ছিল, খুব ভালো ছিল, বেচারা মরে গেছে, নাম যেন করে, ঠিক আছে।
তাহলে এখন আপনার এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আসলে আমার এখান থেকে আসবে ব্রিজের উত্তর মাথা, মানে ব্রিজের উত্তর মাথা শেষ মাথা থেকে একটু একটু আগে বেড়ে নেমে যায়, পশ্চিমের রাস্তা নিয়ে এলো, ওখান থেকে নেমে লোকেশন করে যে বট গাছ, এই যে বট গাছ সামনে বট গাছ, বট গাছ মাছ মাছ বাজার, হ্যাঁ মাছ পশ্চিম মাথা, মানে পশ্চিম পাড় মাছ বাজার, হ্যাঁ ফয়সাল, হ্যাঁ
বুঝতে পারছি বুঝতে পারছি। তো ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা বাপ,
আপনার ছেলের সাথে একটু কথা বলি, দেখি কি অবস্থা।
আচ্ছা হ্যাঁ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি তো ব্যস্ত মানুষ, আপনার সিরিয়াল পাওয়াই মুশকিল এখন।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো কত কত কতগুলো গরু যাচ্ছে এখন প্রতিদিন?
এখন যাচ্ছে ভাই আশি কেজি নব্বই কেজি।
আচ্ছা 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 আচ্ছা, কি অবস্থা?
এখন ডাল সিজন কুরবানি গেল তো ভাই, ডাল সিজন, তো দেখছেন এই অবস্থা।
সবার মন কিভাবে খুশি করেন, এত মানুষের চাহিদা কিভাবে মিটান?
সব আল্লাহর ইচ্ছা ভাই,
সবাই তো ফয়সাল ভাই ফয়সাল ভাই করে পাগল।
সব আপনাদের ভালোবাসা ভাই,
আচ্ছা, এমনি ব্যবসার কি খবর? মানে এই গরুর মাংস বেচা কিনা করে আপনার কি অবস্থা, কি মনে করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার হলো সবথেকে চিপ রেট, সব জায়গায় বেচে একশো সত্তর, আমি বেচি একশো ষাট, কেউ যদি দেড়শো বলে তাও নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা
আর সবার থেকে আলাদা আলাদা পিস বড়, খাওয়া ভালো, আপনার কাস্টমার কাছে জানতে পারে।
আচ্ছা আচ্ছা।
দাও।
তা আপনার কত বছর হচ্ছে ব্যবসা মোটামুটি?
আমার চলছে প্রায় উনিশ বছর, আর আমার বাবা চলছে আপনার আপনার উনপঞ্চাশ বছর।
আচ্ছা আচ্ছা, তাইলে মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ বছরেরই ব্যবসা।
হ্যাঁ জি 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 জি।
তাইলে শতাব্দী প্রাচীন ব্যবসা করছে ফয়সাল ভাই।
একশো দিলাম যে, ওই যে চ্যাংড়া হাতে একটা। আমার এখানে হলো সপ্তাহে সাত দিন, মানে রবিবার বুধবার নাই, মানে আমার মানে নওহাটাতে প্রতিদিন হবে হাট খালি আপনার হলো সোমবার বৃহস্পতিবার হাটের দিন এটা, তাছাড়া মানে প্রতিদিনই আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা
আর রোববার বুধবার আমি সিটি হাটে থাকি, তারপর রোববার বুধবার আমার দোকানে এখানে থাকে। আমার এই যে বাবা থাকে, আমার ভাই থাকে, যে আমার এই চাচারা থাকে, আরো ছেলেপেলে আছে আর কর্মচারী, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানে সিটি হাটে থাকি ভাই, সিটি হাটে ধরেন একটু মানে গরু হাটটা গ্যাঞ্জাম বেশি, আর এই জায়গাটাতে আপনার পরিবেশ ভালো, হ্যাঁ এখানে মজা পাবেন।
বুঝতে বুঝতে ঠিক আছে,
এই বিল জায়গা, এখানে আরামে মানে পরিবেশ আছে, গাছ আছে, হ্যাঁ সব রকম বসে খেতে পারবেন।
বসে থেকে খেতে পারবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে।
তিনজন
দর্শক যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, হ্যাঁ
লোকেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার লোকেশনটা হলো ব্রিজ পার হয়ে মাছপট্টি, ফয়সাল ভাইয়ের দোকান।
পিছনের যে দোকানটা একদম,
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ পার হয়ে একবার পশ্চিম সাইডে মাছপট্টি। দেখা কাকু বললেও হবে, গুগলে সার্চ দিলেও হবে। আপনি একটু লিখে দিবেন।
হ্যাঁ। তো দর্শক যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই খুব ব্যস্ত মানুষ, এর মাঝখানে উনি আমাদেরকে যে সময়টা দিলেন এটাই আসলে বড় কথা।
তুই এর আগে নিয়ে গেলি যে টাকা,
তো আপনারা যারা ওনার এখানে আসতে চান, খুবই ভালো মানের, ওনার রান্নাও খুব ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
এক পিস আপনাকে দিছি।
ধন্যবাদ।